পুরসভা জানে না এত জল নিচ্ছেন, তিনটে লাইন একটা বাড়িতে তো হয় না।
দেখে মনে হচ্ছে এক দেড় মাসের ব্যবসা।
না, পাম্প ইউজ করছে রীতিমতো।
এক দেড় মাস কখন বললাম?
আপনি পানীয় জল দিয়ে ব্যবসা করছেন, এটা কি বৈধ আপনি মনে করেন?
না,
জানেন যে বৈধ নয়, তারপরও করছেন।
এই ব্যবসার জন্য তো এই জলটাই লাগে স্যার। আমি যে জন্য অ্যাপ্লাই করেছিলাম
তার জন্য আপনাকে তো তার জন্য আপনাকে কমার্শিয়াল নেওয়া দরকার ছিল।
সেই জন্য ওই ইয়ে কী বলে ট্রেড লাইসেন্স দিকে সব কিছু করেছি, ঠিক আছে। আর ওই ট্রেড কী বলে এটাকে কমার্শিয়াল যেটা বললেন ওটার জন্য কথা বলেছিলাম স্যারদের সঙ্গে, রাবণদার সঙ্গে একবার কথা বলেছিলাম কত কী খরচা। এই মুহূর্তে অবস্থাটা খুবই শোচনীয়ভাবে যাচ্ছে বলে আমি কিছু করতে পারছি না। আর এখন আমাদের এই শীতকালটা টোটালি অফ থাকে ব্যবসা।
কি অবস্থা বলো তো?
লিখিত
হ্যাঁ, এত বড় ব্যবসা করলেন, অবস্থা শোচনীয়, আপনি জলের লাইনটা নিতে পারলেন না ঠিক সময়।
এত বড় নয় স্যার, এটা দেখতে এরকম লাগছে অবশ্যই, কিন্তু অত বড় ব্যবসা নয়, সামান্য কিছুই। এই মিন ভবনের সঙ্গে আমাদের কাজ বাজ করি, এদের সঙ্গে স্যারদের সঙ্গে কথাবার্তা বলেছিলাম, এদের সঙ্গে কথাবার্তা বলেছি,
আমি তো দেখছি গোটা বাড়িতে মনে হয় একশোটা শুধু অ্যাকোরিয়ামই আছে।
আপনি অনুমতি নেওয়ার জন্য কথা মৌখিক না বলে আপনার তো লিখিত বলা উচিত ছিল।
মৌখিক বলেছিলাম, হ্যাঁ মৌখিক বলে মৌখিক বলেছিলাম, হ্যাঁ ট্রেড লাইসেন্সের সময় বলেছিলাম স্যারদের সঙ্গে কথা,
তার
হ্যাঁ, ওসব আমাদের সব মৌখিক হয় কোনোদিন,
তখন বলেছিল যে ডোমেস্টিক লাইনে করবে,
একটা মৌখিক কথা হয়েছিল স্যার।
যা খুশি তাই বললে হবে না।
তারা বলেছিল করে দিতে, তারা বলেছিল হ্যাঁ করে নিন ডোমেস্টিক লাইনে।
না ট্রেড লাইসেন্স তো দিয়েছে স্যার,
ট্রেড লাইসেন্স দিয়েছে মানে করে দিতে বলেছে। ট্রেড লাইসেন্স তো এমনি তো পাওয়া যায়, বাড়িতে দোকানও দেখতে আসে না।
সে তো আমি জানি না স্যার।
লাগিয়ে জল চুরি করছিল।
ডোমেস্টিক লাইনে ওরা কানেকশান নিয়েছে, কমার্শিয়াল লাইন ইউজ করছে। এখন বিষয়টা হচ্ছে একটা হোল্ডিং থেকে আর একটা হোল্ডিং উনি ট্রান্সফার করেছেন লাইন, এই হোল্ডিং থেকে ওই হোল্ডিংয়ে, ওই হোল্ডিং থেকে এই হোল্ডিংয়ে, এবং বিভিন্ন রকম বড় বড় চৌবাচ্চা করে সম্পূর্ণ বেআইনিভাবে উনি মাছ চাষ করছেন।
কিন্তু উনি অভিযোগ করছেন যে ট্রেড লাইসেন্স আছে, সংশ্লিষ্ট দপ্তর আমাকে ট্রেড লাইসেন্স দিয়েছে কিন্তু আমাকে কেউ বাধা দেয়নি।
কিন্তু ট্রেড লাইসেন্সের কাগজপত্র নিয়ে ওনাকে দেখা করতে বলেছি, আগে দেখি কিসের ট্রেড লাইসেন্স, মাছের ব্যবসা করছে না অন্য কিছু ব্যবসা ট্রেড লাইসেন্স আছে। ট্রেড লাইসেন্সের কাগজপত্র পরীক্ষা করার জন্য ডেকে পাঠিয়েছি। উনি হ্যাঁ বারংবার বারণ করেছে, উনি শোনেননি।
এর আগেও তো বারংবার বারণ করা হয়েছিল ওনাকে।
আমাদের কাছে যখন অভিযোগ আসে যে উনি এরম করছেন, হ্যাঁ আমরা ওনাকে কাছে এসেছি, এনকোয়ারি করেছি, দেখেছি হ্যাঁ সত্যি ওনার সম্পূর্ণ বেআইনি কাজ। আমরা ডেকে পাঠিয়েছি, কাউন্সিলরকে বলছি উনি সঙ্গে থাকবেন, আজকে সাড়ে বারোটা নাগাদ উনি আমাদের কাছে আসবেন।
কিভাবে কিভাবে জলটা নেওয়া হচ্ছিল?
জল উনি নিয়েছেন ডোমেস্টিক লাইনে অ্যাপ্লাই করে, সেই ডোমেস্টিক লাইনের দুটো হোল্ডিং আছে ওনাদের, সে ওনার দুটো কানেকশান পাওয়ার প্রাপ্য। উনি সম্পূর্ণ বেআইনিভাবে একটা ফ্রি কলের কানেকশান নিয়েছে।
ভাড়াটা দেখিয়ে। তা সেই জায়গায় আমরা প্রতিবাদ করছি, লাইন ডিসকানেক্টের জন্য অর্ডার করে দিয়েছি, আজ ফ্রি কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে।
দেখুন, একটা কথা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সব পরিবার যাতে জল পায়, কিন্তু জল পাওয়ার জন্য কেউ যে সেই জলের অপব্যবহার করবে, পানীয় জলের, বাকিরা পাবে না, এটা তো হতে পারে না। এই অঞ্চলের এই রতন বিশ্বাস বেশ কিছুদিন যাবৎ বেআইনিভাবে পৌরসভার জল কাজে লাগিয়ে ব্যবসা করছেন। তাকে একাধিকবার সতর্ক করা হয়েছে। এই অঞ্চলের লোকজন মাননীয় বিধায়ক সাহেবকে ব্যাপারটা জানিয়েছেন, বিধায়ক সাহেব পৌরসভার জল দপ্তরকে জানিয়েছিলেন। ওরা গতকাল আমার সঙ্গে যোগাযোগ করে, আজ সকালে বিধায়ক আমাকে ফোন করে জানান যে এই ব্যাপারটা ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। উনি আসছেন, কিন্তু আপনারা জানেন যে উনি অসুস্থ, পা ভেঙে গেছে, উনি একটুখানি ডাক্তারের পরামর্শে রেস্টে আছেন। তখনই পৌরসভার দপ্তর আসা মাত্রই আমরা সবাই এখানে আসি, এসে দেখি বিপজ্জনক ব্যাপার, অত্যন্ত নিন্দনীয় এবং বেআইনিভাবে প্রায় ষোলো সতেরোটি চৌবাচ্চা করে মাছের চাষ হচ্ছে। বাড়ির ওপরেও প্রচুর দেখতে পেলাম অ্যাকোরিয়াম রাখা রয়েছে। এক দুটো হোল্ডিংয়ে আইনিভাবে জল দেওয়া আছে, জলের লাইন নেওয়া আছে, কিন্তু হোল্ডিং বিভিন্নভাবে এই হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে, অন্য হোল্ডিং থেকে জল অন্য হোল্ডিংয়ে পাঠানো হচ্ছে। শুধু তাই না, কোনোভাবে বেআইনিভাবে একটা ফ্রি কলের লাইনও নিয়ে নেওয়া হয়েছে। ঠিক আছে, পৌরসভার সিআইসি এবং পৌরসভার সিআইসি এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এসেছিলেন, তারাও দেখেছেন যে এমনকি ঘরের ভেতর, এই ঘরটার ভেতর আমরা একটা কানেকশন দেখলাম যেখানে হয়তো টেম্পোরারি পাম্প লাগিয়ে সাকশনও করা হয় জলের ক্ষেত্রে, প্রয়োজনের ক্ষেত্রে। সম্পূর্ণ বেআইনি। আমরা পৌর দপ্তর এসে যা দেখে গেল, উনি বলছেন ট্রেড লাইসেন্স। এখন ট্রেড লাইসেন্সটা কিসের, জেনারেল অর্ডার সাপ্লাই না কিসের, সেটাও দেখতে চাওয়া হয়েছে ওনার কাছে। উনি এখন দেখাতে পারেননি, উনি পৌরসভায় যাবেন, যে কাগজপত্র দেখাবেন। আমি পৌরসভা দপ্তরকেও সিআইসি স্যারকেও অনুরোধ করেছি প্রশাসনিক স্তরে যেরকম ব্যবস্থা নেওয়া যায় ওনারা যেন সেই ব্যবস্থা গ্রহণ করেন, কারণ এটা সম্পূর্ণ বেআইনি কাজ। ওনার জন্য এই চত্বরের জলের, পানীয় জলের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।